আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুটি কারকের উদাহরণ নিয়ে, এবং এই উদাহরণ দুটি আপনাদের জন্য খুব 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 বেশি দরকার বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। একটু এদিকে তাকান, দেখেন দুটি পাকা ফল লোভিল ভূতল, অর্থাৎ সহজ ভাষায় যদি বলি দুটি পাকা ফল মাটিতে পড়ে গেল, অর্থাৎ দুটি পাকা ফল লোভিল। এখন কারকের ক্ষেত্রে সবকিছু নির্ভর করে কার উপর ভাই? ক্রিয়ার উপর। দেখেন ক্রিয়াটা ফ্যাক্ট এখানে, তাহলে লোভিল এটা হচ্ছে এই বাক্যের ক্রিয়া। তাহলে একটু চিন্তা করেন, দুটি পাকা ফল লাভ করলো, কি লাভ করলো? ভূতল লাভ করলো, অর্থাৎ মাটিতে পড়ে গেল। এখন এই জায়গাটাতে আমি দেখলাম অনেক শিক্ষার্থীরাই এটাকে কর্মকারক বলছেন, এবং কর্মকারক হিসেবে পড়ার কারণটা হচ্ছে আপনারা এভাবে পড়ছেন যে কি মাটিতে পড়লো, উত্তর হচ্ছে দুটি পাকা ফল মাটিতে পড়লো। এই কারণে দুটি পাকা ফলকে আপনি কি দিয়ে প্রশ্নগুলোর উত্তর পাচ্ছেন, এই কারণে বলছেন কর্মকারক। হারাম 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 হারাম, 100% ভুল। এখন আসেন কেন? আমি এটাকে যদি কর্ম ধরে নেই, ফর এক্সাম্পল আমি এটাকে কর্ম ধরে নিলাম, কিছুক্ষণের জন্য আমি এটাকে কর্ম ধরে নিলাম, দেন একটা বড় কোশ্চেন থাকে না যে এই বাক্যের যে ভার্বটা, এই ভার্বের subject K, who is the subject? এই যে আপনি বললেন দুটি পাকা ফল লোভিল ভূতল, এখানে যে লাভ করলো এটাকে আপনি ক্রিয়া বলছেন, তাহলে লাভ করলো ক্রিয়ার সাবজেক্ট কে? সাবজেক্ট ছাড়া একটা ভার্ব কিভাবে হয়? ভার্বের কাজটা কে করছে? 100% এই বাক্যে ভার্বের কাজটা করছে কে? এই যে পাকা ফল। সো এই বাক্যে পাকা ফল কর্ম না, তার মানে পাকা ফল এখানে কি? পাকা ফল এখানে 100% কর্তা। তার মানে ব্যাপারটা হচ্ছে দুটি পাকা ফল লোভিল ভূতল, অর্থাৎ দুটি পাকা ফল ভূতল লাভ করার কাজটা করছে। সো এই বাক্যে দুটি পাকা ফল হচ্ছে কর্তৃকারক। এখন আপনারা এটাকে কেন কর্তৃ বলেন নাই? Because কর্তৃকারক শিখেছেন কে বা কারা দিয়ে কোশ্চেন করলে সেটা যদি উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। তারপরে কি? তারপর হচ্ছে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। এই যে সিস্টেমটা শিখছেন ভাই, এইটা আপনি একদমই বেসিক ভাই, একদমই বেসিক। আমাদের ক্লাস 9-10 এর ব্যাকরণ বইতে এটা লেখা আছে এবং 9-10 এর জন্যই এটা প্রযোজ্য, আপনাদের জন্য না। যারা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য প্রিপারেশন নেবেন বা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য এটা না ভাই। 9-10 এর ব্যাকরণ বইতে এখনো এটা লেখা আছে, আমি মানছি এবং এটা ভুলও বলছি না। আমি কিন্তু বলছি না যে এই পদ্ধতিটা ভুল, ঠিক আছে লেখা আছে, ঠিক আছে, বাট 9-10 এর ব্যাকরণ বইতে আপনি দেখবেন এই উদাহরণগুলোর পরে, মানে এই টেকনিকগুলো দেওয়ার পরে যে উদাহরণগুলো দেওয়া আছে, উদাহরণগুলো কেমন উদাহরণ দেওয়া, আপনি দেখবেন উদাহরণগুলো দেওয়া আছে যে মেয়েরা ফুল তোলে, কি তোলে? ফুল তোলে। ছেলেরা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট খেলে। কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে কর্মকারক, that's it, মিলে গেছে। অথচ আপনার পরীক্ষার হলে দেখবেন এরকম প্রশ্ন আসে, দুটি পাকা ফল লোভিল ভূতল, বাক্যের অর্থই অনেক সময় আপনি ধরতে পারবেন না। তারপর হচ্ছে মনে করেন করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ঘুরি, এখানে শ্রী বৃন্দাবন কোন কারক? ইয়া খোদা, এই বাক্যে শ্রী বৃন্দাবন কোন কারক? এটা তো বহুত দূরের কথা, আমি তো এই বাক্যের অর্থই বুঝি না।
তো এইটা হচ্ছে প্রবলেম। এই কারণে ভাই এই কনসেপ্ট থেকে বেরোয় আসেন একদম। এইটা হচ্ছে মনে করেন একদমই মনে করেন মানে প্রাথমিক যারা কারক শিখতেছে তাদের জন্য। বাট আপনারা এখন প্রো লেভেলে আছেন, আপনারা চাকরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য একটু অ্যাডভান্স লেভেলে শিখতে হবে। এখন ব্যাপারটা দেখেন, এই বাক্যে পাকা ফল 100% কর্তৃকারক, এটা কেন এটা আমি বুঝিয়েছি। এইবার আসেন আরেকটা বিষয় দেখাই আপনাকে। দেখেন, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই। আগে প্রথমে প্রত্যেকটা লাইনের আমি অর্থ বুঝাই আপনাকে। শুধু মানে তো শুধু, ওকে, বিঘে মানে হচ্ছে দুই মানে বিঘা, এরপর হচ্ছে দুই মানে তো দুই, ছিল মানে এই যে ছিলটা হচ্ছে এই বাক্যের কি বলেন, ছিলটা হচ্ছে বাক্যের ভার্ব মানে ক্রিয়া। আচ্ছা, মোর মানে কি? মোর হচ্ছে আমার, মোর মানে হচ্ছে আমার, ঠিক আছে, মোর মানে আমার। আর ভুঁই এটার মানে হচ্ছে জমি, ভুঁই মানে কি? ভুঁই মানে হচ্ছে জমি। তার মানে সহজ বাংলায় যদি বলি, আমার শুধু দুই বিঘা জমি ছিল। এইটা হচ্ছে এই লাইনটার সহজ বাংলা। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতার একটা লাইন, যে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে এই বাক্যে ভুঁই কোন কারক, এটা হচ্ছে প্রশ্ন। এই বাক্যে ভুঁই কোন কারক, এটা হচ্ছে প্রশ্ন। এখন আমি দেখলাম অনেক শিক্ষার্থীরা এটাকে কর্মকারক বলছেন। কেন? আপনারা চিন্তা করছেন আমার কি ছিল, আমার জমি ছিল, সুতরাং এই বাক্যে এই যে ছিল মানে কি ক্রিয়া, তো কি ছিল, আমার জমি ছিল, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছেন, সুতরাং কর্মকারক বলছেন। হারাম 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 হারাম, 100% ভুল, 100% ভুল। এখন আসেন কেন? দেখেন, শুধু বিঘে দুই, ও এখানে আরেকটা কথা আছে, আপনারা এটাকে কর্ম বলছেন। এখন আপনি বলতে পারেন ভাইয়া এই বাক্যে তো এটাকে কর্ম বলা যায় নাই, কর্তা বলা হয়েছে, কারণ এই বাক্যে আমার তো ক্রিয়াকে আমি মানে সাবজেক্ট পাচ্ছিলাম না। তো যেমন এটাকে যদি আমি কর্ম ধরি তাহলে এই বাক্যের সাবজেক্টকে প্রশ্ন ছিল না, কিন্তু এই বাক্যে তো আমার ভাই এটাকে কর্ম বলার যথেষ্ট কারণ আছে। কারণ কি, এটাকে আমি কর্ম বলছি কারণ এই যে আমার সাবজেক্ট। আপনি বলতে পারেন যে এই যে আমার, আমার কি ভাববাচ্যের কর্তা, তার মানে এটা তো সাবজেক্ট, কর্তা তো। তাহলে আমি যদি বলি কার ছিল, আমার ছিল, সুতরাং আমারটাকে আমি কি বলবো, কর্তা বলবো। আপনি বলতে পারেন ইন that case এটাকে আপনি কর্তা চিন্তা করে এটাকে আপনি কর্ম দাগাতে পারেন। এই জায়গাটাই হচ্ছে আপনার বড় একটা মিস্টেক। এখন আসেন কেন, দেখেন শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, এই বাক্যে ছিলটা কি বলেন, ভার্ব। এই ছিল ক্রিয়ার কাজটা কে করতেছে, আমি না আমার জমি? কথাটা বুঝেন, আমি ছিলাম না আমার জমি ছিল? আমার জমি ছিল, আমি ছিলাম না। আমি তো এখনো আছি, কিন্তু আমার জমি এখন নাই। তার মানে এই ছিল ভার্বের কাজটা করতেছে ভুঁই। 100% এই জায়গায় ভুঁই হচ্ছে সাবজেক্ট, তার মানে ভুঁই হচ্ছে এই বাক্যে কর্তা। এখন যারা এভাবে চিন্তা করতেছেন যে আমার এটা মানে কর্তা আর ভুঁই হচ্ছে কর্ম, তাদের জন্য আমার সিম্পল একটা কোশ্চেন। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আমার ভাই একটা চাকরি পেয়েছে, তাহলে এই বাক্যে আপনি কি আমার এটাকে কর্তা বলবেন? আপনি কি চাকরি পেয়েছেন? এই বাক্যের ক্রিয়া কি? আমার ভাই চাকরি পেয়েছে, এই বাক্যের ক্রিয়া কি? চাকরি পেয়েছে, এটাই তো ক্রিয়া। তো চাকরি পেয়েছেন কি আপনি, না আপনার ভাই চাকরি পেয়েছে? আপনার ভাই চাকরি পেয়েছে, আপনি তো চাকরি পান নাই। তার মানে আপনি তো কোনো কারক হবেন না, আপনি হচ্ছে ক্ষতিকারক।
মানে সম্বন্ধ পদ। আমার পয়েন্টটা কি ক্লিয়ার হয়েছেন? সো সেম ভাবে আপনার ভাইয়ের নিচে যদি দাগ দেওয়া থাকে ভাই কর্তা, কিন্তু আপনি কি সম্বন্ধ পদ। ঠিক একইভাবে আমার 2 বিঘা জমি ছিল, আমি ছিলাম না, আমার জমি ছিল, জমি 100% কর্তৃকারক হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন ভাই ব্যাপারটা কি, কারক শিখেন আর যেই টপিকই শিখেন, বেসিক ক্লিয়ার না করে শিখলে আপনার মধ্যে ওই দুর্বলতা থেকে যাবে। আর দুর্বলতা থেকে গেলে তখন দেখবেন দুই একটা উদাহরণ আপনি মিলাইতে পারছেন, কিন্তু সব উদাহরণ ইন ডিটেলসে না আপনি পারবেন না মিলাতে। তো এই কারণে যে টপিকই পড়েন খুব ডিটেলস থেকে পড়তে হবে। কারক পড়েন, সমাস পড়েন, নত্যসত্য বিধান পড়েন, সন্ধি পড়েন, বানান পড়েন, প্রয়োগ অপপ্রয়োগ পড়েন, যেটাই পড়েন খুব ডিটেলসে পড়তে হবে। আর এইভাবে ডিটেলসে আপনারা যদি পড়তে চান তাহলে আপনি আমার চাইলে জব 25th batch আছে, এই ব্যাচটিতে জয়েন করতে পারেন। এইটা আমি বিশ্বাস করি যে আপনার জন্য একটা সেরা ইনভেস্টমেন্ট হবে। এখন আসেন কেন সেরা ইনভেস্টমেন্ট হবে। বাংলাদেশে অনলাইনে তো অনেকেই পড়ায়, আমি কেন আপনার কোর্সেই ভর্তি হবো? আপনার মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে। উত্তর হচ্ছে, দেখেন আমার কোর্সে ভর্তি হবেন এটা আমি আপনাকে আহ্বান করছি, আমি আপনাকে ফোর্স করি নাই। সো এটা আমার কোর্সে ভর্তি হতেই হবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি আমার কোর্সে ভর্তি না হয়েও ভালো মানে অন্য কোনো জায়গায় সুবিধা পান বা আমার বই পড়ে বুঝে যান, ভেরি গুড, কোনো সমস্যা নেই। আমার কোর্স শুধুমাত্র যারা দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে আরেকটু প্রো লেভেলে নিয়ে যাওয়া, বা এখন মিডিয়াম এজে আছেন, মিডিয়াম মানে অবস্থায় আছেন, আরেকটু ভালো করতে পারেন, বা ভালো শিক্ষার্থী কিন্তু আমি আরেকটু ক্লিয়ার করতে চাই আমার বেসিক, সো সেই জায়গাটায় আপনারা আমার কোর্সে জয়েন করতে পারেন। আমি আমার কোর্সে একদম জিরো থেকে শুরু করে একদম প্রো লেভেল পর্যন্ত ভেঙে ভেঙে খুঁটিয়ে খুঁটিয়ে ইন ডিটেলস পড়িয়েছি আমার এই জব 25th ব্যাচে। এই ব্যাচে মোট 52টা ক্লাস হবে, 42টা ক্লাস হবে ব্যাকরণের, 10টা ক্লাস হবে সাহিত্যের। ব্যাকরণের 42টা ক্লাস আমার আপলোড করা হয়ে গেছে। ইতোমধ্যে আমার ওয়েবসাইটে প্রত্যেকটা ক্লাস আমার রেকর্ড আপলোড করা আছে। সো আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই তারা আপনারা দ্রুত জয়েন করতে পারেন। প্রতিটা ক্লাসের এক্সেস জয়েন করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আপনি যদি 50তম বিসিএস পরীক্ষার্থী হয়ে থাকেন, 49তম হয়ে থাকেন, 48তম, মানে আপনি কততম it doesn't matter, matter হচ্ছে আপনি চাকরি ক্যান্ডিডেট এবং আপনি বাংলা পড়তে চান, সেজন্য সেক্ষেত্রে আমি বলবো বাংলা এই কোর্সটা আপনার জন্য একটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমার এই কোর্সের ফি কত? আমার এই কোর্সের ফি হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা, আমার কথা বুঝতে পারছেন? এবং এই 850 টাকায় আপনি কিন্তু 42টা বাংলা সেকেন্ড পেপারের full class, full details class, আর হচ্ছে সাহিত্যের জন্য 10টা ক্লাস ইন ডিটেইলস সবকিছু এখানে পেয়ে যাবেন। এখন এখানে অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেয়, স্যার আপনার কোর্স তো শেষ, ক্লাস তো রেকর্ড আপলোড করা হয়ে গেছে, তাহলে এখন কেন মানে হচ্ছে আপনি 850 টাকা মানে কোর্স ফি নেবেন, আপনি একটু কমান। উত্তর হচ্ছে ভাই আপনি এখন না, আরো এক মাস পরেও যদি ভর্তি হন আমার কোর্স ফি 850 টাকাই থাকবে। কথা কি ক্লিয়ার? Because এই কোর্সে এমন না যে ব্যাপারটা আমার প্রথম ক্লাস থেকে সবাই লাইভ করেছে, এখন ক্লাস শেষ, এখন আপনি রেকর্ড করবেন। নো, এই ক্লাসের লেকচার 1 থেকে 42 পর্যন্ত প্রতিটা ক্লাস রেকর্ডই আপলোড করা হয়েছে। অর্থাৎ এই ব্যাচের শিক্ষার্থীরা প্রত্যেকটা ক্লাস রেকর্ডই পেয়েছে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন তাহলে ভাই এই ক্লাসে কি আপনি কোনো লাইভ ক্লাস নেন নাই? নিয়েছি, বাট এই ক্লাসের মূল আলোচনাগুলো প্রত্যেকটা ক্লাস আমরা রেকর্ড আপলোড করেছি। আবার রেকর্ডগুলো সম্পর্কে একটু কথা আছে। রেকর্ড কিন্তু এমন না যে আগের কোনো ব্যাচের, মানে এটা তো আমার জব 25th batch, মানে এমন না যে আমার জব 22 বা 1 বা 3 বা 24 ব্যাচের কোনো রেকর্ড ক্লাস আমি জাস্ট আপলোড করে দিয়েছি, এরকম না। আপনাদের জন্য ডিজিটাল বোর্ডে, ডিজিটাল ক্যামেরায় প্রতিটি ক্লাস আমি পার্সোনালি রেকর্ড করে সেইটা আবার কম্পিউটারে প্রসেস করে দেন আমি এটা ওয়েবসাইটে আপলোড করেছি। তো আপনাদের মানে প্রত্যেকটা স্টুডেন্ট এই ব্যাচে যারা ভর্তি হচ্ছেন তারা আমার আগের কোনো ব্যাচের কোনো রেকর্ড ক্লাস দেখবেন এরকম না, আপনাদের জন্যই ডেডিকেটেড করে এই ব্যাচটা আমার তৈরি করা হয়েছে, এই ব্যাচের প্রত্যেকটা ক্লাস আমার তৈরি করা হয়েছে। সেই কারণে আপনারা যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন যে ক্লাস তো রেকর্ড হবে সেই জন্য কোর্স ফি একটু কমাই, নো, আমার ক্লাস এইটার কোর্স ফি মাত্র 850 টাকা। এখন আপনি যদি বলেন যে ভাই 350 টাকাতেও কোর্স পাওয়া যায়, ফাইন করেন, আমি তো আপনাকে ফোর্স করি নাই। প্রথমেই বলছি যে আমার এই কোর্সে ভর্তি হওয়া বাধ্যতামূলক না, আমার কোর্সে ভর্তি হওয়া আপনার জন্য বাধ্যতামূলক না। এখন আপনার যদি মনে হয় যে ভাই আপনার কোর্স আমার ভালো লাগে, আমি আপনার পড়ার সহজে বুঝতে পারি, তাহলে ভাই আমি যেটা নির্ধারণ করে দিয়েছি, আমার কাছে যেটা মনে হয়েছে যে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমি সর্বনিম্ন কত টাকা আমি রাখতে পারবো আমার কোর্স ফি, সেটাই আমি রেখেছি। আমি একটা সময় কোর্স ফি 2000 টাকাও পড়াতাম যখন অনলাইনে প্রথম পড়ানো শুরু করি, বাট সবকিছু বিবেচনা করে বর্তমানে 850 টাকায় পড়াচ্ছি এবং this is fixed এবং এটা টু বি কন্টিনিউড হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনি আজকে ভর্তি হলো 850 টাকা, 2 মাস পরে ভর্তি হলো 850 টাকা। সেই কারণে আমি বলবো যে কোর্স ফি এর ব্যাপারটা নিয়ে আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তাই আপনারা যারা কোর্সে জয়েন করতে চান আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01747446688। এই নাম্বারটিতে আপনি হোয়াটসঅ্যাপে নক করলেই আমি আপনাকে ভর্তির পুরো প্রসেস এবং আমার পুরো কোর্সের 42টা ক্লাসের রুটিন সবকিছু দিয়ে দিব। তো আপনি ওখান থেকে জাস্ট কোনটার পর কোনটাতে ক্লিক করবেন, ওটাতে ক্লিক করেই আপনি কোর্সে জয়েন করতে পারবেন। তাহলে আমার মনে হয় আমি ফুল ডিটেইলস আপনাকে বিষয়গুলো বোঝাতে পেরেছি। দেখা হবে ক্লাসে। আজকের মতো এখানে ইতি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।